গোল্ডেন গেট ব্রিজ বিশ্বখ্যাত একটি সেতু, যা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো শহরের সাগর প্রবেশদ্বার গোল্ডেন গেটকে পাড়ি দিয়ে তৈরি। উনিশশো সাঁইত্রিশ সালে এটি উদ্বোধন করা হয় এবং তখন থেকেই এটি স্থাপত্য ও প্রকৌশল শিল্পের এক অপূর্ব নিদর্শন হিসেবে গড়ে ওঠে। গোল্ডেন গেট ব্রিজের লালচে রং, বিশাল ঝুলন্ত কাঠামো এবং সমুদ্রের নীল জলরাশি মিলিয়ে এক অপরূপ দৃশ্য যা লাখ লাখ পর্যটককে আকৃষ্ট করে। এটির দৈর্ঘ্য প্রায় দুই দশমিক সাত মাইল, আর এটি সেতু হিসেবে বহু বছর ধরে বিশ্বের সবচেয়ে দীর্ঘ ঝুলন্ত সেতু ছিল। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে একটি মর্মান্তিক দিক। গোল্ডেন গেট ব্রিজকে আত্মহত্যার সেতু হিসেবেও চিনে থাকে মানুষ। প্রতি বছর এখানে শতাধিক মানুষ জীবন শেষ করতে ঝাঁপিয়ে পড়ে। অনেক সময় তারা মানসিক সংকট, হতাশা বা জীবনের নানা চ্যালেঞ্জ থেকে মুক্তি পেতে এই করুণ পথ বেছে নেয়। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বহু বছর ধরেই চেষ্টা করছে এই সংখ্যা কমাতে। সেতুর নিচে নেট বসানো হয়েছে যাতে কেউ নিচে পড়লে বাঁচতে পারে। পাশাপাশি চব্বিশ ঘণ্টা সুরক্ষা ব্যবস্থা ও মানসিক স্বাস্থ্য সহায়তার জন্য ফোন হেল্পলাইন চালু আছে। তবুও গোল্ডেন গেট ব্রিজ আমাদের কাছে একটি সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। জীবন কত মূল্যবান এবং মানসিক স্বাস্থ্যকে আমরা কখনো অবহেলা করতে পারি না। যারা মানসিক যন্ত্রণা নিয়ে ভুগছেন তাদের পাশে থাকা, সাহায্যের হাত বাড়ানো এবং বোঝাপড়া করা খুবই জরুরি। গোল্ডেন গেট ব্রিজ শুধু একটি প্রযুক্তিগত বিস্ময় নয়, এটি জীবনের আশা ও সংগ্রামের গল্প। তাই এই সেতুর সৌন্দর্যের পাশাপাশি এর মর্মান্তিক ইতিহাসও আমাদের শিখায় জীবনের মূল্য কত অপরিসীম।